রাজ্যের বিভিন্ন প্রান্তের সঙ্গে আরামবাগ মহকুমার বিভিন্ন এলাকায় অনুষ্ঠিত হচ্ছে বিশ্বকর্মা পুজো। আরামবাগ শহরেও এবার বেশ কিছু পুজোর আয়োজন করা হয়েছে। মঙ্গলবার আরামবাগের দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা, আরামবাগ জনতা টোটো সংগঠন সহ বেশ কিছু পুজোর উদ্বোধন করেন আরামবাগ পৌরপ্রধান সমীর ভাণ্ডারী। এছাড়াও সঙ্গে ছিলেন তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলা যুব সভাপতি পলাশ রায় সহ অন্যান্যরা।
এই নেতাজি স্কোয়ারের টোটো ইউনিয়নে আর আমাদের বাস স্ট্যান্ডের বাস স্ট্যান্ডের পুজোটা বিশ্বকর্মা পুজো উদ্বোধন করলাম।
আজকে কোন কোন জায়গায় যাওয়া হবে?
এরপর এখনও আছে বাস ট্যাক্সি স্ট্যান্ড, তারপর ওই সুজুকি মারুতি সুজুকির এ স্ট্যান্ড, দোকান, সব জায়গায় বিভিন্ন জায়গায় আছে, কিছু আছে।
ভাই, এখানে আমরা হচ্ছে হিন্দু মুসলিম সব একত্রে হয়ে সব মিলিত ভাই ভাই ঘরের লোক মনোভাব নিয়ে এই পুজো আমরা এবছর আরম্ভ করেছি।
বলছি তো যে মুসলিমরা এই পুজো করছে, কোনো আপনাদের কোনো অসুবিধা হচ্ছে?
না, কোনো অসুবিধা নেই, এতে খুব উপকার হচ্ছে, সাহসের সাহস পাওয়া যাচ্ছে বেশি, বুঝতে পেরেছো? যে আগে বাড়ার, যে আগে ভবিষ্যতে যেমন হচ্ছে, আগে পুজোটা আগে আরও বহুদিন নিয়ে যেতে পারি মুসলিম ভাইদের জন্য। আমি বিরাট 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 খুশি, বিরাট খুশি, কাঁধে কাঁধে হাত মেলানোর জন্য।
কি নাম দাদা আপনার?
আমার নাম হচ্ছে উত্তম সামন্ত, টোটো চালক বৃন্দ।
পুজো কমিটির নাম?
পুজো কমিটির নাম হচ্ছে আরামবাগ জনতা টোটো সংগঠন।
এটাই প্রথম বছর আমরা আরামবাগ জনতা টোটো সংগঠনের পক্ষ থেকে সমস্ত টোটো চালক বিন্দু আমরা সবাই মিলে এই পুজোর এই আয়োজন করেছি। আমরা সকল মিলে আমরা এই পুজোর উৎসব করছি। হিন্দু মুসলমান ভাইরা সব কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই পুজোর উৎসব আয়োজন করছি আমরা সবাই মিলে।
কে কে উদ্বোধন করে গেলেন?
আমাদের উদ্বোধন করতে এসেছিলো আরামবাগ পৌরসভা পৌরপিতা সমীর ভাণ্ডারী মহাশয় এসেছিলো। ওনার উপস্থিতিতে আমাদের আজ এই প্রথম বছর আমাদের এই ফিতে কাটা হলো। তো চাইবো দীর্ঘদিন আমরা যেমন জীবিকা থাকে, দীর্ঘদিন যেমন এই পুজো যেমন আমাদের এই জায়গায় চলে, সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে হাত হাত মিলিয়ে যেমন চলে।
কাদের পক্ষ থেকে আয়োজন করা হয়েছে?
এটা হচ্ছে আমাদের জনতা টোটো সংগঠনের পক্ষ থেকে।
উনিশটি উনিশ নম্বর মানে উনিশটি ওয়ার্ডের মানুষ।
উনিশটা ওয়ার্ডে এক থেকে উনিশ, আরামবাগ এক থেকে উনিশ নম্বর ওয়ার্ডের পর্যন্ত আমরা বাসিন্দার সবার সব সকলও আছে, টোটো চালক প্লাস সবাইকে নিয়ে আমরা এই অনুষ্ঠান আরম্ভ করেছি প্রথমে।
বলছি, এই এই পুজো কি হিন্দু মুসলিম আহ, যৌথ উদ্যোগে?
হ্যাঁ, একদম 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 যৌথ উদ্যোগে হচ্ছে। আমরা হিন্দু মুসলমান সবাই মিলে আছি, দিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই পুজো অনুষ্ঠান আমরা সবাই মিলে সামিল করছি।
আপনার নাম দাদা?
আমার নাম শেখ সাদ্দাম।
টোটো চালক।
টোটো চালায় আমরা সব।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.